হুগলি জেলার শ্রীরামপুর বিধানসভার অন্তর্গত বাঙ্গিহাটী প্রাথমিক বিদ্যালয় গুটি গুটি পায়ে চলতে চলতে শতবর্ষ পূর্ণ করে ফেলল। 1924 সালের 1 জুলাই পথ চলা শুরু হয়েছিল বাঙ্গিহাটী প্রাথমিক বিদ্যালয়ে। তবে স্থানীয়দের মতে এই বিদ্যালয়ের শুরু হয়েছিল তারও আগে পাঠশালা হিসেবে। গতকাল 1 জুলাই বিদ্যালয় প্রাঙ্গণে শততম বর্ষ উৎসবের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীরামপুর চক্রের এসআই অতনু মান্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান গোপা দে, উপপ্রধান দেবাংশু দে, হুগলি জেলা পরিষদের সদস্যা প্রিয়াঙ্কা দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
1924 সালের 1 জুলাই আমাদের বাঙ্গিহাটী প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়, একদম রেকগনাইজ। সেই থেকে আজকে 1 জুলাই 2024, 100 বর্ষ। এবং এই 100 বর্ষে এসে যে ছোট্ট কুড়িটা আমাদের ছিল বাঙ্গিহাটী বিদ্যালয়, টালির চালা কুড়ে ঘর, সেই ঘরটা আজকে, সেই বিদ্যালয়টা আজকে মহিরুহে পরিণত হয়েছে। এবং আমাদের এই বিদ্যালয়ে প্রায় 400-র উপর ছাত্রছাত্রী ছিল, এখনও আমাদের প্রায় 220-25 জন ছাত্র আমাদের বিদ্যালয়ে। এবং আমাদের এই এলাকার মানুষজনের সহযোগিতায় আমাদের বিদ্যালয় ভিসি কমিটি, পঞ্চায়েত সকলের সহযোগিতায় আমাদের বিদ্যালয়টি আজকে এই স্বরূপ পেয়েছে। এবং আগামী দিনে আমরা আশা করি এই 100 বছরের পরে আগামী দিনে আমাদের আরও মহিরুহ হয়ে, আরও বড় হয়ে এই স্কুল আরও উজ্জীবিত হবে। এবং বর্তমানে আমাদের ক্লাস 5 পর্যন্ত আছে। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে এই এলাকার মানুষজনের এটাকে যাতে অষ্টম শ্রেণী পর্যন্ত করা যায়, কারণ সামনে দিল্লি রোড এবং এটা মাইনরিটি এলাকা, 90% মাইনরিটি ছাত্রছাত্রী। কাজে আমাদের বিদ্যালয় বর্তমান ইংলিশ মিডিয়ামের যুগেও আমাদের স্কুল সচল।
আপনাদের সমস্যা এখন মোটামুটি কি ধরনের সমস্যা ফেস করেন?
এই মুহূর্তে আমাদের সমস্যা বলতে আমাদের যে সমস্যা আগে ছিল, গত বেশ কয়েক বছর ধরে আমাদের বিল্ডিংয়ের খুব অভাব ছিল, বিল্ডিং আমাদের হয়ে গেছে। আমাদের স্কুলে এখন পর্যাপ্ত পরিমাণে ঘর আছে এবং মিড ডে মিল রান্না হয় এবং বাচ্চাও আছে, দুপুরে আহার তারা নেয়। এই মুহূর্তে সমস্যা বলতে আমাদের নিকাশি ব্যবস্থাটাই বড় সমস্যা। যে দিল্লি রোড সংলগ্ন আমাদের স্কুল, আমাদের স্কুলটা তবু আগের থেকে অনেক উঁচু করা হয়েছে, কিন্তু জল নিকাশি ব্যবস্থাটা খুব খারাপ। যদি একটা বড় হাই ড্রেন করে এটাকে দিল্লি রোডে বাইপাস করা যায়, তাহলে স্কুলটা বর্ষাকালে রক্ষা পায়।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার চ্যাটার্জি। আমি এই স্কুলে প্রাক্তন হেড টিচার ছিলাম। 1986 সাল থেকে 2016 পর্যন্ত আমি এই স্কুলে শিক্ষকতা করেছি এবং প্রধান শিক্ষক ছিলাম।
শুরু করবো নাকি?
হ্যাঁ।
মাস্টার সাহেব।
স্কুলের শতবর্ষ কি বলবেন?
এটা খুবই আনন্দের ব্যাপার। আমি অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীরামপুর চক্র, সেই সুবাদে আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। 100 বছরের আলোকে একটা স্কুল, সেখানে আমি সাক্ষী হতে পেরে খুবই ধন্য। স্কুলটার আরও অগ্রগতি আমি চাই যে আরও স্কুলটা এগিয়ে যাক। 100 বছর নয়, এটা যুগ যুগ ধরে যেন এই এলাকার শিক্ষা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য আমাদের প্রশাসনের পক্ষ থেকে যেটুকু সাহায্য করার আমরা নিশ্চয়ই আমাদের হায়ার অথরিটির কাছে রাখবো সেই দাবি, এবং স্কুলটির যাতে সার্বিক উন্নতি হয় সেই ব্যবস্থা আমরা করব।
আপনার নাম?
আমার নাম অতনু মান্না, শ্রীরামপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক।
আপনি
ধন্যবাদ।
আমি উমা মোদক, এই এখন বর্তমানে প্রধান শিক্ষিকা। 2021-এ আমি এই স্কুলে এসেছি। আমার সময়কাল খুব কম, আর কি বলা যায়, ওনারাই তো বললেন।
কি বুঝছেন এই স্কুলের?
কি বুঝছেন মানে?
মানে এখনকার যে পরিস্থিতি, সবাই ইংরাজি মাধ্যমে
হ্যাঁ, এখনকার বলতে ইংরাজি মাধ্যমে থাকলেও আমাদের স্কুলটা কিন্তু ছাত্রছাত্রী আছে, অবশ্যই ভালো স্কুল।
ছাত্রছাত্রীরা।
আমি সরোজ বন্দ্যোপাধ্যায়, এই স্কুলের প্রাক্তন ছাত্র, আবার শ্রীরামপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক আর সাতঘরা হাই স্কুলের সভাপতি বর্তমানে। এই স্কুল 1924 সালের থেকে আমরা হিসেব করছি বটে 100 বছর, কিন্তু এখানে একটা কিন্তু আছে। কারণ বলছি, এই স্কুল আগে ছিল একটা পাঠশালা। এখানে তখন এই 3-4টে গ্রামের মধ্যে এই একটাই স্কুল ছিল। তখন সিমলা বলুক, সাতঘরা বলুক, বাঙ্গিহাটির তিনটে পাড়া বলুক, মাতপুর, সমস্ত লোকেরা এইখানেই পড়াশুনো করত। এমন মানুষ আছেন এখানে যারা আজকে অতীত হয়ে গেছে, তারা এই সেই পাঠশালায় পড়তো। আমার দাদা যেমন এখানে পড়তো, তারা আজকে 92 বেঁচে থাকলে 92 বছর বয়স হতো। সে এই স্কুল থেকে পড়ে সে মায়েশ হাই স্কুলে পড়তো। আমার 77 বছর বয়স হয়ে গেল, আমি এই স্কুল থেকে পড়ে আমার শ্রীরামপুর হাই স্কুলে ছিল, আমি ওখানে পড়েছি এবং শিক্ষকতা করেছি। এরকম বহু এখান থেকে কৃতি ছাত্র বেরিয়েছে। সেই জন্য আজকে আমার খুব গর্ব হচ্ছে যে আমার পাশের বাড়ির স্কুল আজকে 100 বছর পূর্ণ হলো। কিন্তু 100 বছর নয়, এই স্কুলটা প্রায় হিসেব করে ধরলে 150 বছর হবে। একটা কারণ বলছি, এখানে তখন সম্পাদক ছিলেন গৌরমোহন নিয়োগী, এই সামনে বাড়ি ধনকললা। যখন এই নতুন বিল্ডিংটা হচ্ছিল প্রথম দিকে, এ তখন আসেনি, আগে টালির চাল, একটা বড় দরজা, একটা মানে অনেকখানি চওড়া দরজার মধ্যে দিয়ে আমাদের সকলে প্রবেশ করতে হতো। তিনজন মাস্টারমশাই, তাদের নাম না করলে হবে না, কারণ এই গ্রামীণই মানুষ তারা। একজন হচ্ছে মনোহর আদক, মায়েশ থেকে আসতো হেডমাস্টারমশাই, আমাদের এই ঘোষপাড়ার শ্রীচরণ দাসমশাই, আর আমাদের মাঝের পাড়া হচ্ছে সুধীর মল্লিক মহাশয়, শেখ সুধীর। এই তিনজন ওরা স্কুল গিয়ে, আমি তখন এক স্কুলে পড়তাম, সেটা প্রায় হয়ে গেল প্রায় আমি 53-54 সালের কথা বলছি। ওরা তখন স্কুল ডাউন, তারপর কত মাস্টারমশাই এসেছেন গেছেন, কিন্তু আমি বলছি এই স্কুল প্রায় আজকে হিসেব করে ধরলে প্রায় 150 বছর পার হয়ে গেছে। এই যে নতুন বিল্ডিং, আমি যখন এখানে দেয়ালে লেখা হচ্ছে বাঙ্গিহাটী প্রাথমিক স্কুল, আমি বললাম স্থাপিত কত গো, তখন এই গৌরমোহন নিয়োগী বললেন মনে হচ্ছে 1924, সেই 1924 চলে গেছে। কিন্তু এই হিসেব করে দেখলে তো বলা যাবে, কেননা বলছি তখন এই অঞ্চলের একটি মাত্র স্কুল এই বাঙ্গিহাটি প্রাথমিক বিদ্যালয়, তখন পাঠশালা ছিল, তাতে তখন বড় বড় লোক, মাথাওয়ালা লোক, কালিদাস চক্রবর্তী প্রেসিডেন্ট ছিলেন এখানে, এখানকার ছাত্র ছিল, সত্যরঞ্জন নিয়োগী এখানকার ছাত্র ছিল, বিজয়রত্ন নিয়োগী, হ্যাঁ, প্রমথনাথ চক্রবর্তী, তারপর বলাইলাল চক্রবর্তী, এরা সব ছাত্র ছিল। তারা যে অতীত, তারা যে আমাদের মধ্যে নেই, তার পরের জন্মেও যারা আছে তারাও আজকে কেউ 77, 80, 82 বছর বয়সে গেল, কয়েকজন আছে, তাদের আজকে আমরা ভাবছি মঞ্চে দেখে আমরা একটা সম্বর্ধনা তাদের দেবো আর কি, এটা আমাদের ইচ্ছা আছে।